হে বন্ধুরা, বাংলায় কিভাবে কচুরিপানার আগমন ঘটে তা আজ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তবে শুরু করা যাক। লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়েছিল ওয়ারেন হেস্টিংসের। 1769 সালে জাহাজে আসার সময় এক মহিলাকে দেখে অভিভূত হয়ে যান এবং তার প্রেমে পড়ে যান। 22 বছর বয়সী এই মহিলা বিবাহিত ও 3 সন্তানের মা হওয়া সত্ত্বেও গভীর প্রেমে জড়িয়ে পড়েছিলেন তারা। অ্যামাজনের জঙ্গলে হালকা বেগুনি রঙের জলের ওপর হয়ে থাকা ফুল নাকি এই মহিলার মনে ধরেছিল। এই মহিলার মন জয় করতে ভারতে প্রথম এই ফুল নিয়ে আসেন ওয়ারেন হেস্টিংস। এর আগে ভারতের পুকুর বা জলাশয় ভরে থাকত পদ্ম আর শালুক বা শাপলা ফুলে। মাত্র 2 সপ্তাহের মধ্যে শিকড় বাকড় ছড়িয়ে কার্পেটের মতো ছড়িয়ে পড়েছিল কচুরিপানা। কচুরিপানা থেকে নানা রকম পোকামাকড়ের উদ্ভব হয় এই বাংলায়। 250 বছরের এই প্রেমের পরকীয়ার জন্য আজও বাংলায় আমরা দুর্ভোগ পোয়াচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো এই অজানা জিনিস জেনে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আজ এটুকুই।